আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে সাইটটি, এটা একটি ডুফলো ব্যাকলিংক। এই সাইটটিতে একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন এই সাইট থেকে, একদম ফ্রি। এখানে কোনো আপনাকে পে করতে হবে না, লাইফ টাইম ফ্রি। তো দেখতে পাচ্ছেন একটি সাইট, এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে লগইন আর হচ্ছে রেজিস্টার। তো রেজিস্টারে ক্লিক করার পরে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এগ্রি, I am agree, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে ইউজার নেম, পাসওয়ার্ড, ইমেল এবং কনফার্ম ইমেল দিয়ে এখানে captcha I am not robot এখানে ক্লিক করে এখানে সাবমিট দিয়ে দিবেন। এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, তো আপনারা চলেন, তার আগে চলেন বন্ধুরা এই সাইটটির ডিআরটা চেক করি, ডিআর বা ডোমেন রেটিং চেক করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে সাতচল্লিশ, তার মানে ডোমেন রেটিংটা মোটামুটি আছে। আপনারা এখানে একটা এই সাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটের জন্য ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। এতে করে আপনার ওয়েবসাইটের জন্য খুব ভালো হবে। তো বন্ধুরা, তো এখন তো দেখলেন আপনার ডোমেন রেটিং। এখন আমরা চলেন আমরা কিভাবে একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করবেন, আপনার ওয়েবসাইটে কিভাবে প্লেস করবেন সেটা দেখাবো।
তো বন্ধুরা, এখানে তো আপনারা সাইন সাইন আপ করবেন এভাবে ডিটেলস দিয়ে। তারপরে আমি যত এখানে একটা অ্যাকাউন্ট করে ফেলছি, আমি অলরেডি ব্যাকলিংক ক্রিয়েট করছি, তো এই জন্য আমি লগ ইন হচ্ছি। তো বন্ধুরা, আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন এবং ইমেলে ইমেলে একটি লিঙ্ক যাবে এবং সেটাকে আপনারা ক্লিক করে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করার পরে আপনার এরকম হবে, এরকম আপনার হোম পেজ ড্যাশবোর্ড এরকম দেখাবে। তো এরকম দেখানোর পরে আপনি যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে যে আপনার ইউজার নেম দেখাবে, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার যে ড্যাশবোর্ডটা, আমার ডিটেলস এখানে দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটটি হান্ড্রেড পার্সেন্ট do follow. তো এখানে যদি আমরা ইন্সপেকশন করি, তো বন্ধুরা ইন্সপেকশন করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইটটা, এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা dofollow backlink. তো এখন আমরা এই ওয়েবসাইটে এখানে কিভাবে রাখলাম সেটা তো আমাদের দেখতে হবে, তাই না? তো সেটা করার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন, সেটা করার জন্য দেখতে ইউজার সিপি, এই যে দেখতে পাচ্ছেন ইউজার সিপি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন your profile, your প্রোফাইলে এসে এডিট প্রোফাইল এখানে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে এসে এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল। তো এখানে এসে আপনারা এখানে আপনার ডেট অফ বার্থ, আপনার এই যে display age and date of birth, এটা অন রাখবেন। তারপরে দেখতে পাচ্ছেন your website URL, এখানে আপনার ওয়েবসাইট ইউআরএল দিয়ে দিবেন, এই যে ওয়েবসাইট ইউআরএল দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার বায়ো দিয়ে দিবেন, এখানে জেন্ডার সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপডেট দিয়ে দিবেন। এখানে আপডেট দেওয়ার পরে আপনার ওয়েবসাইটে এখানে রেকর্ড হয়ে যাবে। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিউ প্রোফাইল, এই যে দেখতে পাচ্ছেন ভিউ প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনার ওয়েবসাইটে আপনি এইভাবে দেখতে পাবেন। তো এই তো আপনার এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করা হয়ে গেল, আর যেটা dofollow backlink.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। শেষ করার আগে বলে রাখি, আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আমি এই ব্যাকলিংক নিয়ে ধারাবাহিক ভিডিও আপলোড করে থাকি, আপনারা আশা করি উপকৃত হবেন। প্রতিদিন আপনি একটি দুটি করে backlinks ওয়েবসাইট পাবেন, যাতে করে আপনারা ওইসব ওয়েবসাইটগুলিতে অ্যাকাউন্ট করে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।